আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁপে দিয়ে ইলিশ মাছের ঝোল। তো এই তো আমি তরকারি প্রথমে ঝোলটা কষিয়ে নিচ্ছি, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ আদা বাটা, রসুন বাটা, লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি যাতে মশলার গন্ধটা না আসে। তো এই তো আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি ঝোলটাকে। তো ঝোলটা কষিয়ে নেওয়া হয়ে গেছে আমার। তো এরপর যে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি এর ভিতরে। তো ইলিশ মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে যাতে মশলাটা সুন্দরভাবে ভিজে, তাই আমি ইলিশ মাছ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এরপর যে মাছটি কাঁচা, তাই ভাঙবে না। তো এই তো আমি নেড়ে চেড়ে মাছগুলো উল্টিয়ে দিচ্ছিলাম। উল্টিয়ে দিলে না দিলে হয় কি, মাছটা ভালোভাবে মশলাটা ভিজে না। তো মাছটা কষিয়ে নেবার সময় ভালোভাবে যদি মশলাটা ভিতরে ভিজে তাহলে খেতেও দারুণ লাগে। তো এই তো মাছটাকে উল্টে পাল্টে কষিয়ে নিলাম। আর ওদিকে আমি পেঁপেটা সিদ্ধ করে নিই, হালকা সিদ্ধ করে নিয়েছিলাম পেঁপেটা। পেঁপেটা হালকা সিদ্ধ করেছিলাম, বেশি সিদ্ধ করিনি। তো এই তো আমার মাছ কষাই উঠিয়ে রেখেছি। তো এই পর্যায়ে আমি মাছ উঠিয়ে তার ভিতরে পেঁপে, হালকা সিদ্ধ করা পেঁপেগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পেঁপেগুলোকে একটু কষিয়ে নেব। তো একদম পেঁপেগুলো কষানো হয়ে গেছে। তো মাছ কষানো, তো পেঁপেগুলো কষানো হয়ে গেছে। তাই এই পর্যায়ে আমি পরিমাণ মতন দিয়ে দিলাম জল। তো জল দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে তো একটু আর একটু সিদ্ধ হোক, তাই সেজন্য আমি রেখে দিলাম। তো এই তো পেঁপে সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম মাছ। ওর ক্যামেরাটার ইয়ের কারণে কালারটা সুন্দর আসতেছিল না। তো এই তো আমার পেঁপে দিয়ে ইলিশের ঝোল রেডি। খেতে কিন্তু অসাধারণ হয়েছে, পেঁপেগুলো খুবই মজা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।